বলতেছেন একজন নারী ৮০ বার পর্যন্ত ধর্ষিত হইতেছেন একদিনে। উনি বলছেন যে উনি যতদিন ছিলেন এখানে প্রতিদিন ২,০০০ করে গর্ভপাতের ঘটনা ঘটছে।
হুম হুম। আমরা সংবাদপত্রের ভূমিকা, বিদেশি সংবাদপত্রের ভূমিকা নিয়ে আলাপ আলোচনা করলাম। মুক্তিযুদ্ধ চলাকালীন এবং মুক্তিযুদ্ধের পরেও স্বেচ্ছাসেবকেরাও, বিদেশি স্বেচ্ছাসেবকেরাও কিন্তু বেশ একটা ভূমিকা রাখছে বাংলাদেশে। তো এইটা নিয়ে যদি আলাপ শুরু করতে চাই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে স্বেচ্ছাসেবক, সে ডাক্তার হতে পারে, আরো নানান ফর্মেই স্বেচ্ছাসেবক হতে পারে, হ্যাঁ, চিকিৎসা সেবা দিচ্ছে কিংবা বাচ্চাদের নিয়ে একটু স্কুল করতেছে বা আরো যা কিছু।
ওকে, হুম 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 ওকে,
আমরা যে আলাপটা শুরু করতে চাই কাকে দিয়ে?
আচ্ছা, আমার কাছে মনে হয় এখানে ভাইটাল একটা পয়েন্ট হচ্ছেন অস্ট্রেলীয় ডাক্তার জিওফ্রে ডেভিস।
আচ্ছা
জিওফ্রে ডেভিসের ভূমিকা এখানে এত অসাধারণ যে বাংলাদেশে ১৯৭১ সালে যে ২ লক্ষের বেশি নারীকে নির্যাতিত হইতে হয়েছিল, এই নারীদের কিন্তু একটা বড় অংশ প্রেগনেন্ট হয়ে যায় এবং সেই বাচ্চাদেরকে বের করা বা যারা মানে এই বাচ্চা থাকবে কি থাকবে না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু একটা বড় বিষয় হয়ে গেছিল।
আচ্ছা, ডেফিনেটলি। হুম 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 হুম।
আজকে আমরা বীরাঙ্গনাদেরকে অনেক অসম্মানিত হইতে দেখি, কিন্তু ওই বাস্তবতায় ওই সময়টাতে যে মাত্র এক মাস হয়ে গেছে হয়তো স্বাধীনতার, এই মানুষগুলো অসুস্থ, অনেকের হয়তো বাচ্চা মারা গেছে, মানে নির্যাতন হচ্ছে না, তাদেরকে বেয়নেট দিয়ে খোঁচানো হচ্ছে, what not.
মানে যুদ্ধ শিশুদের ব্যাপারে যে ডিসিশন। হুম হুম। জাস্ট হ্যাঁ হ্যাঁ।
তখন অস্ট্রেলিয়া থেকে একজন ডাক্তারকে নিয়ে আসা হয়েছিল, ডাক্তার জিওফ্রে ডেভিস, এবং উনি এইখানে একটা ডাক্তারের টিম গঠন করে সারা দেশব্যাপী এই মেয়েদের পুনর্বাসনের কাজ করেন, চিকিৎসার কাজ করেন এবং সারা দেশে কত পরিমাণ নারী নির্যাতনের শিকার হয়েছিলেন সেই সংখ্যাটা উনি নিরূপণ করার চেষ্টা করেন।
আচ্ছা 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 আচ্ছা।
উনি ওনার কাজ নিয়ে the Changing Face of Genocide নামে একটা বই আছে, উনি লিখছিলেন। এছাড়া বিনা দি কোস্তার সাক্ষাৎকারে জিওফ্রে ডেভিস অনেক ইন্টারেস্টিং কথাবার্তা বলছেন। তো উনি কোন পদ্ধতিতে চিকিৎসা করছেন, কিভাবে গর্ভপাত করছেন, সেই সংখ্যাগুলা, সেই প্রসেসগুলো উনি বর্ণনা করছেন।
ওই সময়ের অভিজ্ঞতা নিয়ে।
উনি বলছেন যে উনি যতদিন ছিলেন এখানে প্রতিদিন ২,০০০ করে গর্ভপাতের ঘটনা ঘটছে, ওনার হাতে ধরে এই ঘটনাগুলো ঘটছে।
হুম হুম। সে
সেইটার ক্ষেত্রে কি ধরনের আদিম প্রযুক্তি ওনারা ব্যবহার করছেন, বাঁশের কঞ্চির মতো জিনিস ব্যবহার করা হয়েছে, কোনো চিকিৎসার ম্যাটেরিয়াল নাই, সেই মেয়েগুলা মারা যাচ্ছে, এইটার যে কত ধরনের ফেজ আছে, সেই মেয়েগুলোকে পরিবার নিচ্ছে না বা বাবা ফেরত দিয়ে যাচ্ছে, স্বামী নিচ্ছে না, এটার মানে এটা একটা আলাদা জগৎ।
একদম খুবই ডিপ্রেসিং আর কি।
এবং আমরা হয়তো এখানে শুধু নারী নির্যাতন নিয়ে একটা আলাদা আলোচনা করব, শুধু জিওফ্রে ডেভিসের একটা দুইটা কি পয়েন্টের আমি আলাপ করি।
হ্যাঁ হ্যাঁ।
উনি কুমিল্লা সেনানিবাসে এই মেয়েদেরকে নিয়ে কাজ করতেছেন। তো কুমিল্লা সেনানিবাসে আবার সিএমএইচ আছে না, ওইখানে কুমিল্লা সেনানিবাসে পাকিস্তান আর্মির কয়েকজন আটক সৈনিক ছিল।
হুম হুম হুম।
জিওফ্রে ডেভিস তখন নতুন নতুন আসছে, উনি অত্যন্ত উত্তেজিত। উনি সৈনিকদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা তো সৈনিক, তোমরা তো সোলজার, তোমরা তো ডাকাত না, চোর না, ছেচ্চর না, তো তোমরা কিভাবে এরকম রেপের সাথে যুক্ত হয়ে গেল কেন?
হুম হুম
তোমার তো বউ আছে, বাচ্চা আছে, সংসার আছে না?
হুম হুম হুম
তো ওই সৈনিকের একদম নির্লিপ্ত জবাব, সে কিন্তু আটক, 16 ডিসেম্বরের পরের কথা বলতেছে।
হুম হুম হুম।
সে বলতেছে যে কি আমাদের কাছে টিক্কাখানা নির্দেশনা ছিল যে একজন গুড মুসলিম কখনোই তার পিতার সাথে যুদ্ধ করতে পারে না, তাই আমাদেরকে যত বেশি সংখ্যক বাঙালি মেয়েদেরকে প্রেগনেন্ট করে রেখে যেতে হবে। সরাসরি এই কথা বলতেছে জিওফ্রে ডেভিস, এই কথা বর্ণনা করতেছে। তাদের কাছে এটা ছিল একটা যুদ্ধ।
মানে এই মেন্টালিটিটাই তাদের এরকম
হ্যাঁ, তারা এটা মানে তাদের পরিবার কিছুই মনে করবে না, কারণ সে তো গুড মুসলিম বানাচ্ছে, সে এখানে যে রেখে যাইতেছে সন্তান হবে, এই শয়তানটা হবে ভালো মুসলমান, তারা তাদের বাবার সাথে যুদ্ধ করবে না, আমি তাদের বাবা, এই তার মেন্টালিটি।
ছিল। হুম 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 হুম।
জিওফ্রে ডেভিস এই কথা বলে যাচ্ছেন। জিওফ্রে ডেভিস বলতেছেন যে কি আমাদের এখানে যে 2 লক্ষ নাম্বারটা বলা হয় না, এই নাম্বারটা ভুল।
আচ্ছা।
এবং উনি হিসাবটা দেখাচ্ছেন যে তখন 480টা থানা ছিল, 270 দিন ধরে যুদ্ধ হয়েছে, প্রতিদিন নিখোঁজ মেয়েদের সংখ্যা দিয়ে গুণ করে 2,68,000 পাওয়া যায় সংখ্যাটা। তো সরকার এটাকে রাউন্ড ফিগারে নিয়ে এসে 2 লাখ বলছে। তো বিনা দি কস্তা জিজ্ঞেস করলো যে তাহলে সংখ্যাটা কত হইতে পারে?
হুম।
উনি বললো যে কি সারা দেশে যেই পরিমাণ পোয়াতির সংখ্যা পাওয়া গেছে এইটাকে বিশ্লেষণ করে, পোয়াতি পোয়াতি না, এই সবগুলোকে বিশ্লেষণ করে উনি এই নাম্বারটাকে বলতেছেন 3,60,000-এর অধিক, 3,60,000-এর বেশি। এমনকি বলতেছেন যে কি যদি নমুনা জরিপের উপর ভিত্তি করে এই সংখ্যাটা বের করা যায় এটা 4.5 লাখ হলেও আমি অবাক হব না।
অবাক হব না,
অর্থাৎ উনি 3.5 লাখে একদম নিশ্চিত এবং 4.5 লাখ পর্যন্ত হইতে পারে এই সংখ্যাটা।
নিশ্চিত অভিজ্ঞতা দিয়ে।
এবং ওনার যে মর্মস্পর্শী বর্ণনা আমি দেখছি এটা ভাষায় প্রকাশ করার মতো না। এবং যত মানুষের এই সংখ্যাটা নিয়ে ডিবেট আছে, আমি না, আমার কাছে সবসময় মনে হয় যে কি সংখ্যা তো অনেক পরের বিষয়, তুমি একটা ঘটনাকে বুঝতে পারো কিনা।
হুম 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 হুম। একটা ঘটনা, হ্যাঁ, একটা গল্প, হ্যাঁ।
আমাদের এই যে সুসান ব্রাউন মিলার নামের একজন নারী গবেষক, ওনার একটা কালজয়ী বই আছে against our will, men women and rape. সেইখানে উনি বলতেছেন যে বাংলাদেশে সৌন্দর্য ধর্ষণের জন্য কোনো বিষয় ছিল না, যেহেতু তার ওই ধর্মের জন্য করতেছে।
হুম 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 হুম।
বলতেছেন যে কি 7 বছর থেকে শুরু করে 75 বছর পর্যন্ত নারীরা ধর্ষণের শিকার হয়েছেন। তো এখানে 7 বছরের মেয়ের কোনো রূপ নাই, 75 বছরের বয়সের বৃদ্ধেরও রূপ নাই।
৭১-এ।
বলতেছেন একজন নারী 80 বার পর্যন্ত ধর্ষিত হইতেছেন একদিনে। তো প্রত্যেকটা ধর্ষণকে আলাদা আলাদা বিবেচনা করলে বাংলাদেশে ধর্ষণ কয়টা হয়েছে এটা মিলিয়নের উপরে হবে। কারণ তুমি একটা দেহকে একটা ধর্ষণ দিয়ে বিবেচনা করতে পারতেছো না, কিভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কাকে কিভাবে রাখা হচ্ছে, কে কার ক্যাপটিভ হচ্ছে, এই সমস্ত আলাপ জিওফ্রে ডেভিস, অস্ট্রেলীয় ডাক্তার, ওনার বইতে কিন্তু উনি করে গেছেন।
এক্স্যাক্টলি,
তো এইটা একটা চমৎকার দিক আমার মনে হয়।
বুঝতে পারছি।